এই দেখো আলবি আমি কই আইছি দেখছো? এই তো ভাই আমাদের বাড়ির ছাদের kobutor গুলো, মানে বাড়িওয়ালা পালে। এখানে গিরুবাস আর হোমা দুইটাই আছে, আর অনেক kobutor আছে, আগে তো কমে গেছে, দেখা যায় পুরোপুরি।
হুম হুম
চলো চলো ছাদে যাই। টার্কি দেখবা, টার্কি আছে। ও ভাই এই জিনিসটা খেয়াল দেখি,
হুম হুম
এই তো টার্কি, টার্কির আবার যে বাচ্চা হইছে ওইগুলো উপরে আছে, বাচ্চা বড় হয়ে গেছে, ওর মায়ের ধরে মারছে।
বাচ্চা হয়েছে না? ও মা, এত বড় হয়ে গেছে।
হ্যাঁ, আর মার লগে লড়াই করে ফাইট করে মায়ের আড়াই দিছে দুইজন মিলা। ভাই কবুতরের যত দেয়া শোনার কাজ দেখো পড়বা, কবুতরের যত দেয়া শোনার কাজ হলে জলিল ভাই করে।
হুম
জলিল ভাইকে একটু ঘুরে দেখাইবেন নাকি আপনি কাজে যাবেন?
না, আপনি ঘুরে দেখেন, আমি কাজে।
আচ্ছা হ্যাঁ, এই যে বললাম না টার্কির বাচ্চাগুলা যে ডিম ফুটায়, এই যে বাচ্চাগুলো ফুটাইছে, বাচ্চা বড় হয়ে গেছে।
এগুলো উঠতে পারে নাকি?
না এগুলো তো উড়ে না তো,
উড়ে না, মুরগির মতো নাকি? তাও না,
মুরগির মতো না বলতে
মানে মুরগি যেমন হালকা পাতলা উঠতে পারে অতটুকু পারে না।
না, মুরগির তো একটু বেশি উঠবো, একটু টাকি আছে বড় আছে।
ও আচ্ছা,
তারপরে এদিকে খাসি মোরগ আনছে, মোরগ এই মোরগ মুরগি আর ওইখানে আছে নিচে, কিন্তু এখানে এক জোড়া মানে আলাদাভাবে রাখছে, এটি অন্য জাতের, অন্য জাতের এগুলো দেখা যায় না তোটা।
দেশি। হুম
চলো ছাদে যাই, একবার উপরে ছাদে যাই।
ভাই এদিকে তো সিনেমেটিক লুক দিয়া ভিডিও করা যাবে রে ভাই। এই উঠতাছো না সেই লাগতাছে।
ভাই এককালে আমার কবুতরের এত নেশা আসলে kobutor পালার, এখন ভাই কবুতরের নাম শুনলে আমার ভাই ছড়া হয়ে যায়, মানে কবুতর পারলে ভাই কোনো জায়গায় ঘুরতে ঘুরতে যেতে পারবো বা খুব টেনশন।
জড়ায় পড়ে
ছাদের উপর যতগুলো কবুতর আছে এগুলো হলো উড়ায়, এগুলা খালি আবার কাজ উড় উড়ন।
পুরা রেস,
হ্যাঁ রেস না, এগুলো এগুলো দিয়ে রেস খেলে কিছু, গিরুবাজ দিয়ে খেলে না, হোমা দেয়া খেলে, ওই যে হোমা আছে ওই ওই পাঁচটার মতো।
এগুলোতে রেস খেলে মূলত।
তারপর এই যে এই যে এই যে এগুলো দিয়ে রেস খেলে, এগুলো দিয়ে রেস খেলে হোমা দিয়ে। তারপরে এই খাঁচার হোমা, এই খাঁচার হোমা। কবুতর ভাই আগে অনেক কবুতর আসলে, এখন কবুতর কমে দিছে, কবুতর কমে দিছে। মানে ছিক্কাও হয়েছে অনেকগুলা, ছিক্কাও হয়েছে। তিন রাত তো খাওয়ান দিব। ডিমটা অলরেডি হালকা একটু ফাইটা গেছে,
ড্যামেজ আর কি।
খাইবা নাকি এটা?
না না,
কাঁচা খাইয়া ফেলাবো এখানে। আরে ডিম অনেক অনেক পারতো ডিম, আমি তো আগের মতো এখন টিউন গেছে এটা ইয়া।
ওরে জোস জোস, ওরে ফিনিশিংটা কি দিলা তুমি, জোস হইছে জোস।
ও ইরা পিছতে ঢুকাই দেই, ভিডিওটি কেমন হয়েছে?
হুম হুম আলবি কিন্তু খুব জোস পিয়ানো বাজাইছে।
টাইপ সি কেবল আছে?
হ্যাঁ Albi খুব জোস, আমি তো আলবির সামনে কিচ্ছুই না।
Thank you thank you. ভাই রে ভাই, যাই হোক আমরা তাহলে এটা করি, এখন একটু গান বাজনা করব, কিছু গান টান কভার দিব, গিটার নিয়ে আসছি আজকে, মোটামুটি একটা আড্ডা হবে ঘন্টা খানিক, দেখি লাইভে যাওয়া যায় কিনা, লাইভে যাবো দরকার হলে আমরা ডাইরেক্ট।
কি করবা? আড্ডা হবে। হুম, তাহলে আজকের মতো টাটা দিয়ে দাও সবাই।
Bye bye bye.